জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু শেখ, আহ, মিশর থেকে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাই, বলেন আবু মুসা।
জি, জি, আমার প্রশ্নটা হচ্ছে যে আপনার মাঝে মধ্যে এরকম হয় যে নামাজে আম, দাঁড়ালাম, আহ, মসজিদে গেছি যে আহ, চার রাকাত সুন্নাত পড়বো নিয়ত করলাম, তো দুই রাকাত পরে দেখা গেল যে মুয়াজ্জিন আপনার একামত দিয়ে দিল, তখন কি দুই রাকাত আম, ওখানকার মধ্যে নিয়ত চেঞ্জ করে কি নামাজ চেঞ্জ করা যাবে? অথবা অনেক সময় আছে যে তিন রাকাত বেতর পড়বো, হঠাৎ করে মনে হলো যে না, উম, বা জরুরি একটা আহ, সমস্যা হয়ে গেল, এক রাকাত শেষ করে শেষ করে দিলাম।
হুম,
মানে নামাজের মধ্যে যে নিয়ত চেঞ্জ করার যে ব্যাপারটা, এটা এটা কিরকম হবে আর কি, এটা জানতে চাচ্ছিলাম আর কি।
জি জি, করা যাবে ইনশাআল্লাহ, কোনো অসুবিধা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম প্রথম যখন হজে গিয়েছিলেন তখন লা নারা ইল্লাল হজ, আমাদের সবার উদ্দেশ্য ছিল হজ, মানে হজে ইফরাদের উদ্দেশ্যে গিয়েছিলেন। হজের মৌসুমে গিয়ে উমরা করব, এটা জাহেলিয়াতের যুগে সেটাকে খুব পাপের কাজ মনে করা হতো, খুব খারাপ কাজ মনে করা হতো, তাই সবাই নিয়ে গিয়েছিলেন। কিন্তু যখন মক্কা পৌঁছিলেন, এহরাম তো বেঁধে নিয়েছেন, মসজিদ নবীতে দশ কিলোমিটার দূরে গিয়ে জুলহুলাইফাই, যেটা আবিয়ারে আলী বর্তমান নাম, তাহলে এহরাম তো অলরেডি শুরু হয়ে গেছে, জাবের রাদিয়াল্লাহু হাদিসে রয়েছে। আর মক্কার কাছাকাছি গিয়ে যখন জানানো হলো যে তোমরা হজের সাথে উমরা করতে পারো, সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামদেরকে যাদের সাথে হাদির পশু, কুরবানির পশু ছিল, সবাইকে বললেন যে তোমরা নিয়ত পরিবর্তন করে নিয়ে হালাল হয়ে যাও, মানে উমরা করে হজে তামাত্তু করো, উমরা করে হালাল হয়ে যাও, আবার আট তারিখে তোমরা হজের এহরাম করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যেসব সাহাবায়ে কেরামদের কাছে হাদির পশু ছিল, কোরবানির পশু ছিল, তারা যেহেতু হালাল হতে পারছেন না মাঝখানে, তখন তারা উমরাকে অ্যাড করে নিলেন, ঢুকিয়ে নিলেন হজের ভিতরে, দিয়ে হজে কিরান করলেন। তো এইরকম নিয়ত পরিবর্তন করতে পারবেন। প্রথম কথা, জোহরের যখন সালাত পড়ছেন আগে চার রাকাত, চার রাকাতের নিয়তি করবেন না একসাথে, দুই দুই করে পড়েন, এটি হচ্ছে উত্তম। একটি হাদিস শুধু আছে একসাথে চার পড়া সম্পর্কে, হাদিসটি সম্পর্কে ওলামাদের দ্বিমত রয়েছে। কিছু ওলামা সহি বলেছেন, কিন্তু সঠিক হচ্ছে হাদিসটা জয়ীফ। আল্লামা আলবানী হাদিসটিকে জয়ীফ বলেছেন, হাদিসটি দুর্বল। লাইসা ফিহিন্না তাসলিম, না সালাম ফিরে পড়া। আর তারপরে যদি ধরে নেন যে সহি, যারা বলে সেই মতটি, তাহলে সেটা জায়েজ, তো যদি চার একসাথে পড়ে, কিন্তু চারই পড়া অভ্যাস, কারণ হানাফি মাযহাবে চার একসাথে পড়ে, সেই জন্য এই অভ্যাসটা আপনাদের। আসলে উত্তম হচ্ছে সালাতুল লাইলি ওয়ান নাহারি মাসনা মাসনা। রাসূলুল্লাহ বলেছেন দিন রাতের সালাতগুলি দুই দুই করে পড়বে, দুই দুই করে পড়েন সালাম ফিরেন, দুই দুই করে পড়ে সালাম ফিরেন। বেতরের বিষয়টি যে বললেন, হ্যাঁ বেতর তিন রাকাত বা পাঁচ রাকাত নিয়ত করেছেন, একসাথে পড়বে এক সালামে, যেহেতু আছে একসাথে পড়া এরকম। আর তারপরে দেখলেন যে না সময় নেই, হয়তো আজান হতে যাচ্ছে অথবা কোনো বিশেষ কাজ আছে, হ্যাঁ এক রাকাত যথেষ্ট, নিয়ত পরিবর্তন করতে পারবেন ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খাইর।